হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো টেলিগ্রাম ভিত্তিক আরও একটি মাইনিং বট RockyRabbit। এখানে RockyRabbit অপশনটিতে দেখুন, এখানে লেখা আছে এক্সাইটিং নিউজ, অর্থাৎ এখানে যে RockyRabbit কয়েনটা আছে সেটি অলরেডি কয়েন মার্কেট ক্যাপের মধ্যে লিস্টেড হয়েছে, এমনকি coingecko.get এখানেও লিস্টেড হয়েছে। এখানে আপনারা কয়েনটার প্রাইস, কতটা ভ্যালু আছে, কতগুলো কয়েন আছে, কোথায় কোথায় কয়েন আছে সেই লিস্টেডগুলো দেখতে পারবেন, অর্থাৎ নিউজগুলো। এই ধরনের কয়েনগুলো সর্বপ্রথম কয়েন গেট মার্কেট ক্যাপ এগুলো এবং এই টাইপের কিছু ওয়েবসাইটে সাইটেই লিস্টেড হয়। এমনকি এটা বলে দিছে খুব শীঘ্রই মেজর কিছু এক্সচেঞ্জে এটি লিস্টেড হবে। মেজর কিছু এক্সচেঞ্জ বলতে যেমন বাইন্যান্স, বিটগেট এরকম কিছুতে লঞ্চ হবে। যখন এই এক্সচেঞ্জারগুলোতে লঞ্চ হবে তখন আপনারা এই কয়েনগুলো সেল দিয়ে ক্যাশ আউট করে নিতে পারবেন বিকাশ, রকেট, নগদের মাধ্যমে। তো এটিতে কীভাবে কাজ করতে হবে, এমনকি কী কী ধরনের কাজ আছে, চলুন সেটি দেখা যাক। তো এখান থেকে আপাতত ব্যাক করতেছি। এটি RockyRabbit coin, এটি দেখুন এই যে নাম এমনকি লিস্টেড দেওয়া আছে। এমনকি এখানে দেখতে পারবেন, এই যে দেখুন এখানে নামটার পরে টিক চিহ্ন আছে, অর্থাৎ টেলিগ্রাম থেকে এটি ভেরিফাইড করা। আর আপনারা অনেকেই জানেন যে টেলিগ্রাম ভিত্তিক অলরেডি তিনটা কয়েন কিন্তু লঞ্চ হয়ে গেছে। একটা হলো টন কয়েন, তারপরে not coin এবং ডক্স কয়েন। তো আশা করা যায় এর পরবর্তী যেগুলো আছে সেগুলোও লঞ্চ হবে। তো আপনারা সবাই এখান থেকে কাজ করতে থাকবেন। তো এই বটটি ওপেন হওয়ার পর আপনার সর্বপ্রথম এখানে স্টারে ক্লিক করতে হবে। স্টারে ক্লিক করার পর এখান থেকে নিচে দেখুন প্লে নামে একটা অপশন আসবে, আর একটা উপরে এখানে প্লে নামে অপশন আসবে। তো আপনারা এখানে যে কোনো এক জায়গায় ক্লিক করলেই এটি ওপেন হয়ে যাবে। তো এখানে আমার অফলাইন প্রফিট দিছে। তো অফলাইন প্রফিট কীভাবে করতে হবে আমি আপনাদের দেখাচ্ছি। তার আগে এখানে দেখুন এরকম আসার পর আপনার এখানে ট্যাপ করতে হবে, জাস্ট ট্যাপ করে করে এখানে আর্নিং করতে হবে। এখানে আমার লিমিট দিয়ে দিছে। আপনারা চাইলে এখানে বুস্টে ক্লিক করে আপনার যে এনার্জি আছে সেই এনার্জিটা বাড়াতে পারবেন। তারপরে যে টার্বো মোড এটা অন করে নিতে পারবেন। তারপরে মাল্টি ট্যাপ এখানে আপনার আপগ্রেড করতে পারবেন। যেমন এখানে আমার 5টা ট্যাপ আপগ্রেড করে নিয়েছি 5 লেভেল পর্যন্ত, 5 লেভেল। এর কারণে আমার দেখুন এখানে প্রতি ক্লিকে 5 করে বৃদ্ধি পাচ্ছে। এরপরে আপনার এই যে এনার্জি লিমিট এখানে আপগ্রেড 3 লেভেল করা আছে। এখানে আপনারা আপগ্রেড যত বেশি করে নেবেন তত এখানে আপনার এই যে এখানে 6000 আছে আমার, এখানে আপনার কম থাকতে পারে, সেটা আপগ্রেড করার কারণে বৃদ্ধি পাবে। এরপরে আপনার যে এই অ্যামাউন্টটা বুস্ট করে এখানে 1 আওয়ার রিসিভ ক্লিক করে নিতে পারেন। এখানে আমার 4 আওয়ার ইনকাম আছে, সেটা আপনার এখানে 3 আওয়ার থাকতে পারে। তো এরপরে আপনার এখানে অফলাইন কীভাবে আর্নিং করবেন সেটি দেখা যাক। এখানে মাইনে ক্লিক করবেন। মাইনে ক্লিক করার পর যে যে অপশনগুলো আছে এখানে আপনার এগুলোতে ক্লিক করতে হবে। এক এক করে ক্লিক করবেন আর যাইতে থাকবেন নিচে। এগুলো নিয়ে প্রতিটাতে ক্লিক করবেন, এমনকি যতগুলো ক্লিক করতে তত আপনার এখানে যত ক্লিক করবেন, এমনকি এখানে এরকম আপগ্রেড করবেন, এই যে অ্যাকশন রিকোয়ারমেন্ট আপগ্রেড করবেন, তত আপনার এখানে আপগ্রেড হতে থাকবে। এমনকি এই প্রফিট পার আওয়ারটা, এই যে এখানে প্রফিট পার আওয়ারটা এখানে অ্যামাউন্টটা বেশি হতে থাকবে। যত বেশি হবে তত আপনার অফলাইন থাকাতে তত বেশি আর্নিং হতে থাকবে প্রতি পার আওয়ারে। পার আওয়ার বলতে প্রতি ঘন্টায় আপগ্রেড হতে থাকবে এরকম। এরপরে এখানে দেখুন এই যে এখানে অপশন আছে ফাইটার, ফাইটার ক্লিক করে ক্লাইম, ক্লাইমে ক্লিক করলে দেখুন এই যে এখানে ক্লাইম নামে অপশন করানো আছে, এখানে ক্লাইমে ক্লিক করে ক্লাইম করবেন। এতে কী হবে, আপনার কয়েনগুলো ক্লাইম হয়ে যাবে। এরপরে ভাউচার আছে, এখানে আপনারা এখানে ক্লিক করে আপগ্রেড করে নিতে পারেন। এক্ষেত্রেও প্রফিট পার আওয়ারটা বৃদ্ধি পেতে থাকবে। এরপরে কোচে ক্লিক করে ক্লাইমে ক্লিক করে ক্লাইমে ক্লিক করার পর এই যে দেখুন এখানে কোচগুলো আছে, এখানে এই কয়েনগুলো ক্লাইম করবেন ডেইলি।
তো এগুলো সবগুলো ক্লাইম করে নিচ্ছি, আপনারা দেখে নিন কীভাবে ক্লাইম করতে হয়। এরপরে আরও উপরে দেয়, উপরে দেওয়ার পরে টুর্নামেন্ট নামে অপশন আছে, টুর্নামেন্ট ছিল এখানে আপনারা এখানে ক্লিক করে করে আপগ্রেড করে নিতে পারেন। এভাবে নিচেরগুলো আপগ্রেড করবেন। এরপরে ইনগেমা নামে অপশন আছে, এখানে আপনার এই যে ওয়ার্ডগুলো আছে এরকম এইভাবে টেনে ধরে ধরে এখানে এক্সচেঞ্জ করে করে আপনার সোজা করতে হয়, সাজাইতে হয়। এটি প্রতি 24 ঘন্টায় একবার করে সময় দেয়। এতে কী হবে, 2.5 মিলিয়ন পয়েন্ট আপনারা সরাসরি একবারই পেয়ে যাবেন। এরপর এখানে আসি ব্যাটেল নামে একটা অপশন, ব্যাটেলে ক্লিক করলে আপনার এই যে বিভিন্ন ধরনের গেম আছে, এই গেমগুলো আপাতত আসেনি, এটি পরবর্তীতে আসবে। এরপর ফ্রেন্ডস নামে অপশন আছে, ফ্রেন্ডসে ক্লিক করলে আপনার যে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করলেও আপনারা একটা বোনাস অ্যামাউন্ট পাবেন। এখানে ইনভাইটে ক্লিক করলে সরাসরি ফ্রেন্ডকে ইনভাইট হয়ে যাবে, এমনকি এখানে কপিতে ক্লিক করলেও সরাসরি কপি হয়ে যাবে। এরপর এয়ারড্রপে ক্লিক করলে আপনার যে এয়ারড্রপ আছে, এখানে দেখুন এই যে এয়ারড্রপ কয়েন নামে অপশন আছে, টন কয়েন এখানে অলরেডি আছে, এটি আপনার রেফারের মাধ্যমে আর্নিং হয়। এমনকি এই যে র্যাপ বিটকয়েন এটাও সুন হবে, এটি খুব শীঘ্রই আসবে। এরপর এখানে আপনার কানেক্টেড লেখা থাকতে পারে, যেহেতু আমি অলরেডি কানেক্ট করে ফেলেছি যার কারণে আমার এখানে এই অ্যাড্রেসটি লেখা আছে। তবে আপনার এখানে কানেক্টে ক্লিক করবেন, ক্লিক করার পর টন ওয়ালেট আছে, সেই টন ওয়ালেটটা এখানে কানেক্ট করে দেবেন। যদি কেউ টন ওয়ালেট কানেক্ট করতে না পারেন তবে এই ভিডিওটির নিচে আমারে কমেন্ট করে জানাবেন কীভাবে করতে হয়, আপনাদের বলে দেবো। এরপরে এখানে মাঝে দেখুন একটা আর্ন নামে অপশন আছে, এখানে আর্নে ক্লিক করুন। আর্নে ক্লিক করলে নিচে দেখবেন এরকম এই যে অপশনগুলো আছে, এগুলো আপনারা চেক করে নেবেন। চেক করার মাত্রই আপনার এখানে আর্নিংগুলো করে কমপ্লিট হয়ে যাবে। এরকম সবগুলোই আছে, আপনার এখানে টাস্কগুলো কমপ্লিট করবেন, ক্লিক করবেন, ফলো লাইক ফলো দিতে বলবে, জয়েন করতে বলবে, সেগুলো করবেন, এমনকি টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। খুব সহজ। আপনার যদি টুইটার অ্যাকাউন্ট বা অন্য কোনো অ্যাকাউন্ট না থাকে, জাস্ট খালি ক্লিক করবেন, ক্লিক করে একটা পেজ লোড নেবে, আপনাকে লগ ইন করতে হবে। আপনারা লগ ইন বা ক্রিয়েট অ্যাকাউন্ট না করলেও চলবে, ব্যাক দিয়ে এখানে সাবমিট করবেন বা চেক করবেন, দেখবেন অটোমেটিক্যালি কাজ হয়ে গেছে। এই ইনগেমা করলে এই যে পুনরায় ওটাতে do it নাও করলে পুনরায় এটা দিয়ে এই জায়গাতেই যাবে, যেটা কিছুক্ষণ আগে দেখাইলাম। এবারে বাকি আছে আরও সুপার সেট, সুপার সেটে ক্লিক করলে আপনার do it করুন। সুপার সেট অর্থাৎ এই যে তিনটা এখানে করতে হয়, আপনার এই তিনটা বাছাই করে রেগুলার করতে হয়। এই তিনটা আপনার বিভিন্ন টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে এখানে সাবমিট করে চেক কাট করতে হয়। আপাতত এগুলো ডিসকার্ড করে দিচ্ছি। এখানে অনেকগুলো আছে, এরকম সবগুলোর মধ্যে যে কোনো তিনটা বাছাই করে চেক করতে হয় চুজ। এগুলো আপনারা টেলিগ্রাম চ্যানেলে অথবা অন্যান্য ইউটিউব পেজে পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে এগুলো দেখে নেবেন। এরপরে স্টার এক্স এখানে বলা আছে ডিফারেন্ট টাইপ, এটি প্রতি আপনারা যে টাইম দিয়েছে এই টাইমটা পরপর আপনারা ডেইলি ক্লাইম করতে পারবেন 1 মিলিয়ন করে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।